উপদেষ্টা পরিষদে ২-৩ জন সেই ভারতের এজেন্সি লোক আছে, উপদেষ্টা আছে, যারা সেই ৫ই আগস্টের বিপ্লবকে অস্বীকার করে। এটাই আজকে বাস্তবতা। আজকে ইন্ডিয়ার পক্ষ থেকে যে ইন্ডিয়ার ধ্বংসলীলা তারা ভুলিয়ে দিতে চায় আমাদেরকে। আমরা বয়কট ইন্ডিয়া করে দেশ স্বাধীন করেছি ৫ই আগস্টে। আমরা নিজেদের রক্ত দিয়ে হাজার হাজার মানুষ গুম খুন হওয়ার মাধ্যমে এই দেশ আমরা মুক্ত করেছি। তারা আজকে আন্দোলনে নেমে পড়েছে। কোথায় ছিলেন ৫ই আগস্টের আগে? তারা জামাই, তারা হাসিনার জামাই ছিল এবং ইন্ডিয়ার দালাল ছিল। আজকে সেই ইন্ডিয়ার দালাল আজকে দেশকে ধ্বংস করার পায় তারা করছে। আজকে সেই রাজনীতিবিদদের মধ্যেও ইন্ডিয়ার এজেন্টরা ঢুকে দেশের ঐক্য বিনষ্ট করছে। তারা নানান ছলচাতুরি, ইভেন তারাই কেউ জামাত সাজে, তারাই হাজার হাজার জামাতের কর্মী হিসাবে নানান আইডি তৈরি করে, আবার একটা দল করে, আবার আরেকটা দল গ্রুপ করেছে, একই লোক আবার বিএনপির আইডি তৈরি করেছে। পাকিস্তানকে ভেঙেছে ঠিক কথা, কিন্তু বাংলাদেশকে পরিপূর্ণভাবে পরাধীন করার জন্য চুক্তিনামা তারা স্বাক্ষর করেছে। কোন আওয়ামী লীগের কোন ভ্রষ্ট নেতাকে অস্বীকার করতে পারবেন ৭ দফা চুক্তির কথা? তারপরে আসুন, স্বাধীন হলো দেশ, সামরিক বাহিনী হাসিনা এবং তার দোসররা জীবনেও এই দেশে ক্ষমতা আসতে পারবে না, কিন্তু শয়তান হিসেবে তারা এই দেশের শান্তি শৃঙ্খলা নষ্ট করার জন্য অনবরত পরিপূর্ণভাবে সূক্ষ্ম কৌশলে মানুষকে বিভ্রান্ত করছে নানা অপকৌশলে। কোথায় ছিল ৫ই আগস্টের আগে এই সকল দবজাদারি আন্দোলনকারীরা? কোথায় ৫ই আগস্টের তাদেরকে যারা হাসিনার সুবিধা ভোগ করেছে তাদের একটি কথা বলার সুযোগ হয়নি, একটা কথা বলতে তারা ভয় পেয়েছে। তাদের ছেলে মেয়েরা বড় বড় চাকরি পেয়েছে যোগ্যতাহীন ভাবে, তারা সর্বত্র প্রবেশ করেছে। ছাত্রলীগ, কুত্তালীগ, বিলার লীগ, যত কিছু আছে তারা সর্বত্র দখল করেছে। এখনো মিডিয়া জগতের 90%, 95% বাংলাদেশের হলো তারাই এখন মিডিয়া জগৎ পরিচালনা করছে। আপনি টেলিভিশন চ্যানেল বলেন, ইলেকট্রনিক মিডিয়া বলেন, অনলাইন চ্যানেল বলেন এবং প্রিন্টিং মিডিয়া বলেন, সেই সাংবাদিকরাই আছে, সেই সম্পাদকরাই আছে, সেই কাল কেউটে ব্যক্তিরাই এখন একটু সামান্য একটু খালি ভাষার পরিবর্তন করেছে মাত্র, শুধু দাড়ি কমার পরিবর্তন করেছে মাত্র, কিন্তু তারাই বহাল তবিয়তে আছে। সূক্ষ্ম কৌশলে যারা ভালো ভালো এই সমাজের ভালো লোক, তাদেরকে কিন্তু তারা এখন আর অ্যাপ্রোচ দেয় না তাদের বিভিন্ন প্রতিষ্ঠানে। তারা তাদের সেই নিজস্ব লোক আবার তারা হাজির করছে বয়ান দিয়ে, নতুন নতুন বয়ান দিয়েছে, যারা আজকে ভুলিয়ে দিতে চায় যে মুক্তিযুদ্ধ করেছে বাংলাদেশের সেনাবাহিনী, এই পলিটিক্যাল লিডাররা করেনি। এটাই বাস্তব সত্য। যদি ওপেন চ্যালেঞ্জ দিতে চান, আসেন আমার কাছে, কোথায় কোন পলিটিশিয়ান যুদ্ধ করেছে? তারা ৭ দফা চুক্তি করে বাংলাদেশকে চিরস্থায়ী বন্দোবস্ত দিয়েছিল ইন্ডিয়ার কাছে, যখন মিলিটারির লোকেরা যুদ্ধ করছিল, মিলিটারি লোকেরা যখন দিকে দিকে 11টা সেক্টরে যুদ্ধ করে রাস্তা নাবুদ করে দিচ্ছিল পাকিস্তানিদেরকে, তখন এই পলিটিশিয়ান, দুর্বৃত্ত পলিটিশিয়ান আওয়ামী লীগের লোকেরা 7 দফা চুক্তি করেছিল ইন্ডিয়ার সাথে যে বাংলাদেশের কোনো পররাষ্ট্রনীতি প্রণয়নের অধিকার থাকিবে না, বাংলাদেশের কোনো মিলিটারি থাকিবে না, বাংলাদেশের শৃঙ্খলা বাহিনী রক্ষা করার জন্য কেউ থাকবে না, বাংলাদেশের অর্থনীতি নীতি নিয়ন্ত্রণ করবে। বাংলাদেশের পাকিস্তানকে ভেঙেছে ঠিক কথা, কিন্তু বাংলাদেশকে পরিপূর্ণভাবে পরাধীন করার জন্য চুক্তিনামা তারা স্বাক্ষর করেছে। কোন আওয়ামী লীগের কোন ভ্রষ্ট নেতাকে অস্বীকার করতে পারবেন 7 দফা চুক্তির কথা? তারপরে আসুন, স্বাধীন হলো দেশ, সামরিক বাহিনী স্বাধীন করলো, স্বাধীনতার পুরো যে আপনার গৌরবকে হস্তান্তর করে দিল সেই ভারতীয়দের হাতে, যারা মাত্র 3 দিনে বিনা যুদ্ধে মেদিনী জয় করার মতো বাংলাদেশে প্রবেশ করলো। যখন আমাদের সামরিক বাহিনী পুরো দেশটাকে মুক্ত করে ফেলেছে, যখন পাকিস্তানি হাজার হাজার বাহিনী ক্যান্টনমেন্টে বন্দী হয়েছিল, সেই ক্যান্টনমেন্ট গুলো শুধু ছিল তাদের আশ্রয়ের স্থান। সেই সময়ে এই মুক্তি বাহিনীর সহায়তায় তারা দেশে প্রবেশ করে সারেন্ডার সেরেমনি, তারা সারেন্ডার সেরেমনিতে তারা ইনস্ট্রুমেন্ট অফ সারেন্ডার তারা সাইন করলো। এই যে ইতিহাস, আজকে ইন্ডিয়া বলে তারা পাকিস্তান ভারত যুদ্ধ করেছে, আজকে সেটা দিয়ে প্রমাণ করতে চায় যে বাংলাদেশকে তারা আমাদেরকে উপহার দিয়েছে। আর তাই বলে থাকে আওয়ামী ফেসিস্টরা, এবং এখন যারা জাগ্রত হয়েছে আবার মুক্তিযুদ্ধের চেতনা বলে যারা আবার জাগ্রত হতে চায়, মুক্তিযুদ্ধের চেতনা কি ছিল? মানুষকে হত্যা করা। স্বাধীনতা যুদ্ধের পর পর আপনারা 3.5 বছর বাংলাদেশকে দুজকে বানিয়ে ফেলেছিলেন, ঘরে ঘরে হত্যাকাণ্ড করেছেন, ঘরে ঘরে মানুষকে নির্যাতন করেছেন, টাকা লুটপাট করেছেন, না লেখাপড়া না করে ডিগ্রি নিয়েছেন, বিসিএস পরীক্ষা না দিয়ে চাকরি পেয়েছেন, পুলিশে ঢুকেছেন, জেআরবি গঠন করেছেন, মুক্তিযোদ্ধাদেরকে ফেলে দিয়েছেন সাইড করে। যারা যুদ্ধ করেছে তাদের খাবার ছিল না, তাদের পোশাক ছিল না, তাদের অস্ত্র ছিল না। আপনারা সামরিক বাহিনীকে গভর্নরদের গার্ড হিসাবে আপনারা নিয়োগ করেছিলেন, ভুলে গেছেন সেই সমস্ত কথা। আজকে জাতিকে সেগুলো স্মরণ করিয়ে দিতে হবে। ফ্যাসিস্ট হাসিনা পালিয়েছে বটে, সেখানে আজকে তার সাথে হাজার হাজার লেসপেন্সার আছে। ইন্ডিয়া হয়তো তাদের মেয়েদেরকে তাদের কাছে বিয়ে দিয়ে সেখানে তাদের নাগরিকত্ব প্রদান করছে।
জি।
আর যারা অসহায় মানুষ বাঙালি, তাদের কাছকে পুশিং করতেছে বাংলাদেশে। আর তাদের সেই লেসপেন্সাররা বিভিন্ন ভাষা বিবৃতি দিয়ে সামরিক বাহিনীকে অস্থিতিশীল করতে চায়। তারা চায় সামরিক বাহিনী কমান্ড চেঞ্জ করে ইন্ডিয়া থেকে কমান্ড এনে বসানোর জন্য। তারা ভুলে যায় এই সামরিক বাহিনী 5 তারিখে এই দেশটাকে একটা বড় বিপদের হাত থেকে রক্ষা করেছে। এখন যা হচ্ছে রাজনৈতিক বিভাজন, আজকে সেই রাজনীতিবিদদের মধ্যেও ইন্ডিয়ার এজেন্টরা ঢুকে দেশের ঐক্য বিনষ্ট করছে। তারা নানান ছলচাতুরি, ইভেন তারাই কেউ জামাত সাজে, তারাই হাজার হাজার জামাতের কর্মী হিসাবে নানান আইডি তৈরি করে, আবার একটা দল করে, আবার আরেকটা দল গ্রুপ করেছে, একই লোক আবার বিএনপির আইডি তৈরি করেছে, এবং পরস্পর বিরোধী তারা নিজেরা নিজেরা সেগুলো চালাচালি করে নাম করছে বিএনপির, নাম করছে জামাতের। এই যে প্রতারণার খেলা তারা লিপ্ত, ফলে বিভ্রান্ত হয়ে মানুষ আজকে ঐক্যবদ্ধ হওয়ার পরিবর্তে তারা আজকে বিভাজন হচ্ছে। আজকে উপদেষ্টা পরিষদে ২-৩ জন সেই ভারতের এজেন্সি লোক আছে, উপদেষ্টা আছে, যারা সেই ৫ই আগস্টের বিপ্লবকে অস্বীকার করে। এটি আজকে বাস্তবতা। আজকে ইন্ডিয়ার পক্ষ থেকে যে ইন্ডিয়ার ধ্বংসলীলা তারা ভুলিয়ে দিতে চায় আমাদেরকে। আমরা বয়কট ইন্ডিয়া করে দেশ স্বাধীন করেছি ৫ই আগস্টে। আমরা নিজেদের রক্ত দিয়ে হাজার হাজার মানুষ গুম খুন হওয়ার মাধ্যমে এই দেশ আমরা মুক্ত করেছি। আজকে সেটা ভুলিয়ে দিতে চায় কিছু দালাল, কিছু সেই নপুংসক, তারা সেনাবাহিনীকে বিভ্রান্ত করতে চায়, তারা সামরিক বাহিনীকে বিভ্রান্ত করতে চায়। সামরিক বাহিনীকে বিভ্রান্ত করে সামরিক বাহিনীকে দুর্বল করে ইন্ডিয়ার সেই তারা স্বার্থকে হাসিল করার জন্য নানা চক্রান্তে আজকে লিপ্ত হয়েছে। তারা বুঝে হোক না বুঝে হোক, তারা আজকে দেশের স্বার্থের বিরুদ্ধে কাজ করছে, সামরিক বাহিনীর বিরুদ্ধে কাজ করছে। এবং যারা চরিত্রবান লোক তাদেরকে নানা ধরনের তাদের মিডিয়ার মাধ্যমে তাদেরকে অপদস্থ করার চেষ্টা করে। তারা নানাভাবে বিভিন্ন মিথ্যা পোস্ট দিয়ে তাদের চরিত্র হনন করছে, ক্যারেক্টার অ্যাসোসিয়েশন করছে, যাতে ঐক্যবদ্ধতা না হতে পারে। তারা বিভিন্ন ব্যানার নিয়ে আজকে রাস্তায় নামে। কোথায় ছিল তারা ৫ই আগস্টের পূর্বে? সেই ৫ই আগস্টের পূর্বে নপুংসকরা 100% বেনিফিট নিয়ে বিভিন্ন জায়গা থেকে তারা অবসর গ্রহণ করেছে। কেউ জেনারেল হয়েছে, কেউ ব্রিগেডিয়ার হয়েছে। তারা আজকে নতুন নতুন হাজার হাজার সেক্রেটারি, তারা যারা দেশের ধ্বংস করছে, তারা আজকে আন্দোলনে নেমে পড়েছে। কোথায় ছিলেন ৫ই আগস্টের আগে? তারা জামাই, তারা হাসিনার জামাই ছিল এবং ইন্ডিয়ার দালাল ছিল। আজকে সেই ইন্ডিয়ার দালাল আজকে দেশকে ধ্বংস করার পায় তারা করছে। আমি সাবধান করে দিচ্ছি, আবার জাগ্রত, আমরা মরে যাইনি। আমরা কারো দালালি করি না, আমরা দালালি করলে আল্লাহর দালালি করি। এই দেশকে রক্ষা করার জন্য আমরা শপথ গ্রহণ করেছি। এই দেশকে কেউ পৃথিবীর কোন শক্তি নাই যে আমাদেরকে পরাভূত করতে পারবে। ৭১ সালে স্বাধীনতা যুদ্ধ করে বাংলাদেশ সেনাবাহিনী, সামরিক বাহিনী দেশকে মুক্ত করেছে, কোনো পলিটিশিয়ানরা করেনি। আবার সেই ৭৫ সালে এই সামরিক বাহিনী দেশকে রক্ষা করেছে, আবার সেই পরবর্তীতে ৮০ সালেও রক্ষা করেছে, ৮১ সালে রক্ষা করেছে, আবার ৯০ সালে রক্ষা করেছে। প্রত্যেকটা ক্রান্তি লগ্নে আবার ৫ই আগস্ট সেই সামরিক বাহিনী যদি ঘুরে দাঁড়াতো না দাঁড়াতো, দেশে গৃহযুদ্ধ লাগানোর পন্থা হয়েছিল। সেখান থেকে এই আর্মি আজকে মুক্ত করেছে। সেই আর্মির বিরুদ্ধে ষড়যন্ত্র ঘরে ঘরে শুরু হয়েছে।
জি
কিছু চরিত্রহীন নারী, নর নারী এই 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 কাজে লিপ্ত হয়েছে এবং পরস্পরের বিরুদ্ধে কারো ছুরাছুরি করে তারা দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। সুতরাং এই বিভাজনের রাজনীতি মানুষ বুঝবে। আমার দৃঢ় বিশ্বাস, যাদের ইমান আছে, আল্লাহকে ভয় পায়, পরকালের ভয় পায়, মৃত্যুকে ভয় পায় এবং দেশপ্রেমকে ইমানের অঙ্গ হিসাবে মনে করে, আমার মনে হয় তারা কখনো বিভ্রান্ত হবে না। আর মুনাফিকরা সবসময় ছিল। নবী করিম সাল্লাল্লাহু আমি শেষ করে দিচ্ছি, আমি চলে যাব তোমার অনুষ্ঠান থেকে।
জি, জনাব আব্দুল হক দ্বিতীয় পর্যায়ে আসবো।
একটু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 23টা বছর এই কাফের জাহেল মুনাফিকরা শান্তিতে থাকতে দেয়নি। সেই কাফের মুনাফিক, তাদের চেয়ে ভয়ঙ্কর মুনাফিকরা আজকে বাংলাদেশে বিভ্রান্তি ছড়াচ্ছে। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক এবং আমার কথাগুলো অনুভব মানে তারা যাতে বুঝতে পারে, হৃদয়ঙ্গম করতে পারে, সেই প্রার্থনা করে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।